বিরানি পাগল বর আর বিরানি পাগল বউ, দুজনের যে বিরানি এত বেশি পছন্দ, মানে বিরানি পাইলে আর অন্য কোনো কিছুর দরকার হয় না। যেই কথা সেই কাজ। বিরিয়ানি রান্না করার জন্য বিরিয়ানির চাউল নিয়ে নিয়েছি এখানে, তবে অল্প অল্প করে রান্না করি, কারণ নষ্ট যেন না হয়, কারণ মানুষ আমরা দুইজন। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এর আগে যতবার বিরিয়ানি রান্না করেছি মুরগির মাংস দিয়ে রান্না করেছি, তো ভাবলাম যে আজকে একটু গরুর মাংস দিয়ে রান্না করি, কুরবানির মাংস। তো সুন্দর সুন্দর করে একদম ছোটো ছোটো করে পিস পিস করে কেটে রেডি করে নিয়েছি। এখানে মশলা, আদা, রসুন, পেঁয়াজ, জিরা একসঙ্গে পিষে নিয়েছি। এখানে আস্ত পেঁয়াজ, মরিচ এগুলো সব কেটে নিয়েছি। তো এগুলো হচ্ছে বিরিয়ানি রান্না করার আগে এই প্রসেসিংগুলো করতে সব থেকে বেশি মজা লাগে। আর এখানে হচ্ছে তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি, তারপরে গোলমরিচ, এগুলো সব একসাথে রেডি করে নিয়েছি। বিরিয়ানির মশলা আছে আলাদা। এখানে হচ্ছে এলাচ, তারপরে দারচিনি, তারপরে হচ্ছে এগুলো সব আলাদা করে পিষে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। মজার গল্প হলো, বিদেশি বর আমার, মানে ওর একটু যদি মানে একদিন দুই দিন যদি ওকে চিকেন না রান্না করে দেওয়া যায় তাহলে ওর মন খারাপ হয়ে যায়। চিকেন চাই তো চাই, খাবার একদিন দুই দিন পর পর তার চিকেন চাই। চিকেন আর আধা সিদ্ধ খাবার মানে খুবই তার পছন্দ, মানে অল্প পরিমাণ সিদ্ধ হবে খাবারের। তো এখানে পিস পিস করে কেটে রাখা মাংসগুলো আমি সুন্দর করে সব মশলা দিয়ে সুন্দর করে হাতে মাখায় হালকা একটু পানি দিয়ে বসিয়ে দিব, যাতে মাংসটার মানে ঢাকাতেই এক ভাপেতে মাংসটা যাতে হয়ে যায়। যেহেতু গরুর মাংস বিরিয়ানির জন্য, এই জন্য মাংসটা একটু প্রপার সিদ্ধ হতে হবে। সিদ্ধ না হইলে ভালো লাগবে না, মশলাগুলো যদি না ঢুকে মাংসের মধ্যে আর একটু মাখা মাখা না হয় তাহলে ভালো লাগবে না। এই জন্য হালকা একটু পানিও দিয়ে দিলাম। তো এইটুকুতেই হয়ে যাবে, কারণ রাইস কুকারে অল্প একটু পানি হইলেই মাংস সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে দিয়ে এখন এটা ঢেকে দিয়ে রাখবো কিছুক্ষণ। দেখো কি সুন্দর একটা কালার চলে আসছে, কারণ আমরা রান্নার কিন্তু পুরো প্রসেসিংটা হচ্ছে এখানে দেখাই, যার কারণে আমার ইউটিউব চ্যানেলে বেশি কিন্তু রান্নার ব্লগে আসে। এছাড়াও আমার ছোট ছোট ভালো লাগা এই টুকিটাকি বিষয়গুলো কিন্তু আমি প্রায় শেয়ার করি আমার ইউটিউব চ্যানেলটাতে। তো ওখানে মাংস রান্না হয়ে গেছে। এখানে আমি রাইস কুকারের মধ্যে মাংস নামিয়ে রেখে রাইস কুকারের মধ্যে দুইটা পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এগুলো কেটে হালকা একটু তেল দিয়ে এটা আগে সুন্দর করে ভেজে নিব। এটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমার যে চাউলটা বিরিয়ানির জন্য ধুয়ে পানি ছাঁকতে রেখে দিয়েছিলাম সেই চাউলটা এর মধ্যে দিয়ে দিব। তো দেখো পেঁয়াজটা কিন্তু সুন্দর কালার চলে এসছে, এর মধ্যে অন্ধকার হয়ে আসছে। প্রচুর গরম ছিল, হয়তো বৃষ্টি নামবে, যার কারণে দেখো বাইরের আলোটা কমে গেছে, অন্ধকার অন্ধকার লাগছে।
তো বিদ্যুৎও চলে গেছিলো, যার কারণে হচ্ছে আমার রান্না করতে একটু কষ্ট হয়েছে। তারপর আবার বিদ্যুৎ আসছে, তো আমি আবার পুরো রান্নাটা আবার শুরু করে দিয়েছি। তো চাউলটা এইভাবে কিছুক্ষণ রাইস কুকারের মধ্যে নাড়াচাড়া করলে চাউলটা একদম ঝরঝরে হয়ে আসবে আর কি, যেটাকে আমরা ভেজে নেওয়া বলি। তো কিছুক্ষণ এটা ভেজে নেওয়ার পরে তারপরে আমি হচ্ছে এখানে গুঁড়ো দুধ ইউজ করি। এখানে একটা প্যাকেটের দুধ হইলে হয়ে যায়, লিকুইড দুধ হলে হয়, বাট আমি এখানে গুঁড়ো দুধটাই বেশি ইউজ করি, কারণ লিকুইড দুধটা সবসময় আমার ফ্রিজে থাকে না, আর লিকুইড দুধটা আমার সবসময় রাখা হয়ে ওঠে না, কারণ এটা তো আমার গ্রাম না বা দেশের বাড়িও না, এখানে আসলে এত সহজে সব কিছু পাওয়াটা একটু কঠিন হয়ে যায়, ম্যানেজ করা কঠিন হয়ে যায়। তো এইভাবে গুঁড়ো দুধটা দিয়ে চাউলটার সঙ্গে আর একটু কিছুক্ষণ হচ্ছে আমি নেড়েচেড়ে সুন্দর করে হচ্ছে চাউলটা ভেজে নিই। ভেজে নিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে এর মধ্যে আমি বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিই। মানে এত সুন্দর একটা ফ্লেভার আসে বিরিয়ানির মধ্যে এই গুঁড়ো দুধটা এরকম করে ভাজার সময় চাউলের মধ্যে দিলে। তো এখানে আমি এরকম করে পুরো চাউলটা হচ্ছে কিছু সময় আর কি হাতে নিয়ে কিছু সময় নাড়ি, কারণ চাউলটা যত ভাজা হবে বিরিয়ানিটা তত ঝরঝরা হবে। তো আমি এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণের আগে ব্যবহার করিনি, এখনই দিলাম। তো এখন হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপরে একদম শেষের দিকে গিয়ে আর একবার টেস্ট করব, যদি লবণ লাগে তাহলে সামান্য পরিমাণ হয়তো তখন আবার একটু দিয়ে দিব। আর এদিকে আমি এই যে বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিলাম। এখন বিরিয়ানির মশলাটা দিয়ে কিছুটা ক্ষণ লাড়ার পরে এখানে আমি গ্যাসের চুলাতে গরম পানি দিয়ে দিয়েছিলাম, কারণ বিরিয়ানি রান্না করার জন্য তো আমাকে গরম পানি ব্যবহার করতে হবে। তো গ্যাসের চুলাতে আমি হচ্ছে, আবার অনেকেই বলবে যে তাহলে আপনি গ্যাসের চুলা থাকতে কেন রাইস কুকারে বিরিয়ানি রান্না করেন? রাইস কুকারে বিরিয়ানি রান্না করলে একটু সময় নিয়ে বিরিয়ানিটা রান্না করলে বিরিয়ানিটা অনেক টেস্ট হয়, অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। যার কারণে আমি প্রায় সময় হচ্ছে রাইস কুকারে বিরিয়ানি রান্না করি। যখন বাড়িতে ছিলাম তখনও রাইস কুকারে ইউজ করতাম, এখানে এসেও রাইস কুকারে ইউজ করি। তো যাই হোক, এটা দেখো সুন্দর পানি দেওয়ার পরে দেখো কোনো জায়গাতে কিন্তু একটুও কিন্তু লেগে ধরে নাই। এই একটা গুণ আছে রাইস কুকারের, বিরিয়ানি রান্না করলে একদম ঝরঝরা বিরিয়ানি হয়। তো এদিকে দেখো আমি পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়ে রেখেছিলাম, প্রায় চাউলটা ফুটে এসেছে। আর একটা বিষয় শেয়ার করতে মনে নেই, সেটা হলো এর মধ্যে আমি কয়েকটা কাঁচা মরিচ আস্ত দিয়ে দিয়েছিলাম, কারণ এই মরিচটা যখন আস্ত দিয়ে দেওয়া হয় তখন একটু হালকা ঝাল ঝাল হয়ে থাকে, তখন আরও বেশি মজা লাগে। আর বিরিয়ানিতে আমি সবসময় হলুদ কম ইউজ করার চেষ্টা করি, ঝাল হোক আর যেটাই হোক না কেন একটু হলুদটা কম দিলে একটু খাবারটা একটু বেশি মজা লাগে। তো দেখো আমি মাংসটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো মাংসটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পরে এরকম সুন্দর একটা কালার চলে আসছে। তো খেতেও অনেক মজা হয়েছিল, যদিও বিরিয়ানিটা আমি অনেক আগে রান্না করেছিলাম, ঈদের দু একদিন পরে আর কি। তো আজকে ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়ছি। আল্লাহ হাফেজ।